ছেলেটার মধ্যে কি কমতি আছে যে ছেলেটাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল প্রত্যাখ্যান করে দিল? দেরিতে হলেও সে সফল হবে। তোমার মধ্যে কিসের কমতি আছে? তো এই যে সেন্টেন্সগুলো বললাম, এই সেন্টেন্সগুলো তোমরা তোমাদের দৈনন্দিন জীবনে অনেক বলে থাকো বা শুনে থাকো। তো এই সেন্টেন্সগুলোকে আজকে আমি তোমাদেরকে শেখাবো যে তোমরা কিভাবে ইংরেজিতে বলবে। তো আলাদা আলাদা তিনটি সেন্টেন্স স্ট্রাকচারের মধ্য দিয়ে আজকে আমি তোমাদেরকে আরও কিছু সেন্টেন্স শেখাবো। তো কেয়ারফুলি ক্লাসটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখবে। আর যদি কেউ নতুন আজকে হয়ে থাকো আমার এই চ্যানেলে, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে। তো যেই সেন্টেন্সগুলোর কথা বলছিলাম শুরুতে, তোমার মধ্যে কি কমতি আছে, অর্থাৎ আমরা যখন কাউকে কারোর সঙ্গে কথাবার্তা বলে থাকি, তার একটু প্রশংসা করতে গিয়ে বা তাকে ইন্সপায়ার করতে গিয়ে আমরা বলে থাকি যে তোমার মধ্যে কি কমতি আছে যে তুমি একজন শিক্ষক হতে পারবে না, তার মধ্যে কি কমতি আছে যে সেটা করতে পারবে না। তো এই জাতীয় সেন্টেন্সগুলোকে ইংরেজিতে আমরা কিভাবে বলবো? তো তোমার মধ্যে কি কমতি আছে, ছেলেটার মধ্যে কি কমতি আছে। তো এই যে ইন্টারোগেটিভ সেন্টেন্সের মধ্যে পড়েছে সেন্টেন্স দুটি। তো আমরা শুরুতে নিয়ে আসব what, what is lack, what is lacking, what is lacking in you, what is lacking in you, তোমার মধ্যে কি কমতি আছে। তো এই lack, L A C K, lack এর অর্থ হচ্ছে অভাব বা ঘাটতি। তো তোমার মধ্যে কি কমতি আছে বা কি ঘাটতি আছে, what is lacking in you. তো নেক্সট সেন্টেন্সটিও এই নিয়ম অনুসারে তৈরি করব, ছেলেটার মধ্যে কি কমতি আছে। So what is lacking in the boy, in তারপর subject, in the boy, what is lacking in the boy, ছেলেটার মধ্যে কি কমতি আছে, কি ঘাটতি আছে, তোমার ভাইয়ের মধ্যে কি ঘাটতি আছে, what is lacking in your brother. তো এই সেন্টেন্স স্ট্রাকচার ফলো করে এইরকম যত সেন্টেন্স রয়েছে তোমরা এইভাবে তৈরি করতে পারবে। তো নেক্সট আরেকটি সেন্টেন্স তৈরি করা তোমাদেরকে শেখাচ্ছি। দেরিতে হলেও সে সফল হবে, দেরিতে হলেও খেলাটি খেলাটি শুরু হবে, আমাদের বিশ্বাস। তো এই সেন্টেন্সগুলো আমরা প্রচুর বলে থাকি। তো দেরিতে হলেও সে সফল হবে, তো সে সফল হবে, এখানে দুটি বিষয় রয়েছে, সে সফল হবে আর দেরিতে হলেও। তো সফল হবে বিষয়টা ভবিষ্যতের ব্যাপার, সিম্পল ফিউচার টেন্সে আমরা গঠন করব। তো সে সফল হবে, he or she, he will, এখানে আমরা will be successful বলতে পারবো বা he will, তারপর আমরা সরাসরি ভার্ব নিয়ে আসতে পারবো। তো he will succeed, he will succeed কখন হবে? দেরিতে হলেও, even if late, he will succeed even if late, দেরিতে হলেও সে সফল হবে। তো নেক্সট সেন্টেন্সটি এই একই স্ট্রাকচারের মধ্যে, দেরিতে হলেও খেলাটি শুরু হবে, অর্থাৎ বৃষ্টি হয়েছে বা হবার সম্ভাবনা রয়েছে, ম্যাচটি হবে কি হবে না এই নিয়ে বিস্তর আলোচনা চলছে। তো একজন বলল যে দেরিতে হলেও খেলাটি শুরু হবে। So the match will start, the match will start, দেরিতে হলেও, Even if late, অর্থাৎ দেরিতে হলেও ম্যাচটি শুরু হবে। দেরিতে হলেও তারা তাদের ভুলটা বুঝতে পারবে। তো এই রকম প্রচুর সেন্টেন্স রয়েছে, এই সেন্টেন্সগুলোর একটা তালিকা তৈরি করে তোমাদেরকে চেষ্টা করতে হবে এই সেন্টেন্সগুলোকে ইংরেজিতে করার। তো নেক্সট আরেকটি স্ট্রাকচার দেখাচ্ছি, যদি আমাকে চুরি করতে হয় আমি চুরি করব। মানে এটা এই বিষয়ে সফলতা হওয়ার জন্য যদি আমার চুরি করতে হয় চুরি করব, যদি আমাকে ভিক্ষে করতে হয় তো ভিক্ষেই করব। তো এরকম সেন্টেন্স আমরা প্রচুর বলি। যদি তাকে ইংরেজি শিখতে হয় বিদেশ যাওয়ার জন্য তাহলে ইংরেজি শিখবে। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে তৈরি করব? যদি আমাকে চুরি করতে হয় আমি চুরি করব। যদি চুরি করতে হয়, if I am to steal, যদি আমাকে চুরি করতে হয়, if I am to steal, I am to steal মানে আমাকে চুরি করতে হয়। তো যদি চুরি করতে হয়, if I am to steal, তাহলে আমি চুরি করব, I will steal. তাহলে এই স্ট্রাকচার অনুসারে যদি আমাকে ভিক্ষে করতে হয় আমি ভিক্ষে করব, If I am to beg I will beg. Next, যদি তাকে ইংরেজি শিখতে হয় সে শিখবে। তো এখানে subject he, if he If he, এখানে is to হবে, if he is to. তো আমরা জানি করতে হয়, আমাকে করতে হয়, তোমাকে করতে হয়, তাকে করতে হয়। এই জাতীয় সেন্টেন্সগুলো তৈরি করতে গেলে subject, তারপর am to, is to, are to, তারপর ভার্বের মেইন ফর্ম নিয়ে আসতে হয়। তো এখানে subject say, if he is to বলতে হবে। If he is to learn English, if he is to learn English, he will learn. যদি তাকে ইংরেজি শিখতে হয় তাহলে ইংরেজি শিখবে। তো if he is to learn English, he will learn. তো এই যে তিনটি সেন্টেন্স স্ট্রাকচার তোমাদেরকে দেখালাম, এই সেন্টেন্স স্ট্রাকচারগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো প্রচুর সেন্টেন্স রয়েছে আমাদের ভাষায়, বাংলা ভাষার মধ্যে। তো এই জাতীয় সেন্টেন্সগুলোকে ইংরেজি করতে হলে আমাদের এই সেন্টেন্স স্ট্রাকচারগুলোকে ফলো করতে হবে। তো আজকের এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবে।